আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন দশ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলারের সেট আপ। আলহামদুলিল্লাহ আমাদের খুব সুন্দরভাবে এবং সফলভাবে কমপ্লিট আমরা করছি। এখানে আমরা দুইটা ভাগে সোলার প্যানেলটা ইনস্টল করছি। ফ্রন্ট সাইডে আছে দশটা প্যানেল এবং ব্যাক সাইডে আছে দশটা প্যানেল। মোট এখানে হচ্ছে দশটা দশটা বিশটা প্যানেল। এক একটা প্যানেল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ওয়াট করে, মোট বিশটা প্যানেলে হচ্ছে টোটাল এগারো হাজার ওয়াটের সোলার প্যানেল। আর এখানে আমরা five kilo watt five kilo watt দুইটা হাইব্রিডের সোলার ইনভার্টার দিছি। একটা জিনিস আমি আপনাদেরকে একটু খেয়াল করতে বলি, সেটা হচ্ছে এখানে এখানে আমরা যে স্ট্রাকচারটা করছি এটা চার ইঞ্চি মোটা পাইপ দিয়া, ফ্লেট দিয়া এবং মোটা অ্যাঙ্গেল দিয়া টানা দিয়া খুব মজবুতভাবে করছি, খুবই হ্যাভিভাবে করছি। এখানে একটা বিষয় আমি আপনাদেরকে বলি, আপনারা যারা টেম্পোরারিভাবে কোনো কিছু করতে চান তারা চাইলে মানে হালকাভাবেও আপনি করতে পারেন, সেটা কোনো সমস্যা না। কিন্তু এটা যেহেতু তার নিজের বাড়ি, এটা তার বাড়িটা থেকে তো তিনি তো আর ভাড়াটিয়া না যে এখান থেকে চলে যাবে। উনার নিজের বাড়ি ডুপ্লেক্স একটা হাউস, এই ডুপ্লেক্স হাউস এটা পার্মানেন্টলি যাতে এটা থাকে, যার জন্য উনি খুব মজবুতভাবে করছেন। এভাবে করতে গেলে হয়তো আপনার একটু খরচ বেশি যাবে, কিন্তু জিনিসটা টেকসই। আপনার এই সোলার প্যানেলগুলা পঁচিশ বছর লাস্টিং করবে। তাইলে আপনি যদি ঠুনকাভাবে ফ্রেম বানান, স্ট্রাকচার বানান, সেটা পঁচিশ বছর যাবে না, হয়তো পাঁচ সাত বছর দশ বছর পরে আপনাকে আবার ফ্রেম বানাতে হবে। আর আরেকটা বড় বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়। যদি ঘূর্ণিঝড় হয় সেই ক্ষেত্রে ঠুনকা টাইপের বা হালকা টাইপের যারা কোনো রকমের সোলার প্যানেলগুলো বসায় দিয়ে চলে আসে, ঘূর্ণিঝড়ের বাতাস যদি প্রবল হয় সোলার প্যানেলগুলো কিন্তু অনেক বড়, ওয়েট হচ্ছে এক একটা সোলার প্যানেলের প্রায় প্রায় তিরিশ কেজি ওয়েট, এবং এটার লম্বায় হলো সাত ফিট সাত ফিট সাড়ে সাত ফিট লম্বা, আর ওয়াইডে হলো চুয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ চার ইঞ্চি সাইড আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, চুয়াল্লিশ ইঞ্চি। হ্যাঁ, চার ফিটের সাথে একটু কম, আর লম্বা হলো সাড়ে সাত ফিট নব্বই ইঞ্চি, চুয়াল্লিশ বাই লম্বা ইঞ্চি। তো এত বড় একটা সোলার প্যানেল, এটা ঘূর্ণিঝড়ে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ধরবে। আর যদি বাতাসের কারণে উল্টায়া পড়ে আপনার ফ্রেমও যাবে, সোলার প্যানেলটাও ভেঙে যাবে। সুতরাং আপনার বাজেট যদি ভালো থাকে, অন্ততপক্ষে ফ্রেমটা যেন পঁচিশ বছর আপনি ব্যবহার করতে পারেন, সেই সেই রকম করে আপনি সোলারের ফ্রেমটা বানাবেন। আচ্ছা, চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম দিন দিন বাড়তেছে। আগামীতে অল্প কিছু দিনের ভিতরে আমাদের বাংলাদেশেও সোলার প্যানেলের দাম অনেক বাড়া বাইরে যাবে। এবং এবছর আমি যতটুকু জানি, সত্য মিথ্যা জানি না, বিভিন্ন সোর্স থেকে যতটুকু খবর আমার কাছে আছে, এই বছর দুই হাজার পঁচিশ সালে প্রচণ্ড পরিমাণে গরম পড়বে এবং প্রচণ্ড পরিমাণে লোডশেডিং হবে। আজ থেকে গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ছিল, লোডশেডিং হয়েছে কিন্তু অতটা না। কিন্তু তেইশ সালে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। কারেন্ট এক ঘন্টা থাকতো, এক ঘন্টা পরে চলে যেত, এক ঘন্টা থাকতো, আবার এক ঘন্টা পরে চলে যেত। তো এরকম যদি এবছরও হয় সেক্ষেত্রে আপনাদের সোলারটা খুবই ইম্পর্টেন্ট, খুবই দরকারি একটা বিষয় আপনাদের সোলারটা। তো আপনারা দাম বাড়ার আগে সোলার সিস্টেমটা কিনে নেন। আমরা আপনাদেরকে মাত্র আঠারো টাকা ওয়াটের সোলার প্যানেল এখন পর্যন্ত দিচ্ছি এবং অনেক দিন ধরে আমরা আপনাদেরকে মাত্র আঠারো টাকায় যেই কোনো ব্র্যান্ডের সোলার প্যানেল, লঞ্জি হোক, টিনা হোক, জিঙ্কো হোক, জে হোক, টেক ওয়াইজ হোক, এন টাইপের যেটা সেল সেটাও আঠারো টাকায় দিচ্ছি, পি টাইপের যেটা সেল সেটাও আঠারো টাকায় দিচ্ছি। কিন্তু চাইনিজ মার্কেট পুরো জানুয়ারি মাস বন্ধ থাকে, আপনারা যারা চায়নার সাথে যোগাযোগ আছে আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখ থেকে চায়না বিজনেস শুরু হয়, সারা ওয়ার্ল্ডের সাথে তারা বিজনেস করে। তো এখন যারা এলসি খুলবে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে যারা এলসি দিবে এই মালগুলো হয়তোবা কয়েকদিনের ভিতরে বাংলাদেশে শিপমেন্ট হয়ে পৌঁছাবে। এই ফেব্রুয়ারির এলসির যে কটা মাল আসবে প্রত্যেকটা মালে সোলার প্যানেলের দাম কিন্তু বেড়ে যাবে। সুতরাং আপনারা দাম বাড়ার আগে সোলার প্যানেলগুলো কিনে রাখেন অথবা আমাদেরকে ফুল পেমেন্ট করে বুকিং করে রাখেন। পরবর্তীতে আপনার যখন গরমের সিজন আসবে তখন আপনি সোলার সিস্টেম করলে আপনি তখন এই দামে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আঠারো টাকা সোলার প্যানেল পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত হয়ে যাবে, অর্থাৎ আঠারো দুগুণা ছত্রিশ টাকা দিয়ে এই সোলার প্যানেল আপনাদেরকে কিনতে হবে। সুতরাং এখনই সময়, আপনারা যারা ফিউচারে সোলারে সেট আপ করবেন, হয় আপনি সোলার প্যানেলটা নিয়ে যান অথবা আমাদেরকে ফুল পেমেন্ট করে বুকিং করে রেখে দেন। আপনি ছয় মাস পরে এসে নিলেও কোনো সমস্যা নাই। অলরেডি আমাদের পাঁচ কিলো, দশ কিলো, তিন কিলো, বিশ কিলো অনেকগুলা সেট আপ চলতেছে। আপনাদের যার যেখানে সেট আপের দরকার আমরা আপনাদের বাড়িতে গিয়ে পাঁচ কিলো থেকে দশ কিলো, বিশ কিলো যা লাগে আমার লোক যাই আপনাদের সেট আপ করে দিয়ে আসবে, কোনো রকমের প্যারা নাই। তবে আনঅথরাইজ কোনো প্রোডাক্ট কিনবেন না। মার্কেটে বিভিন্ন আনঅথরাইজ প্রোডাক্ট আছে, থার্ড পার্টির প্রোডাক্ট আছে। কারণ একটা সময় আমাদের বাংলাদেশে অন্তত সোলারের মার্কেটটা শান্তিতে ছিল, হ্যাঁ, দুই নাম্বার তেমন একটা প্রোডাক্ট ছিল না। কিছু দোকানদার স্টিকার মিস্টিকার মাইরে বেচতো, কিন্তু প্রোডাক্ট দুই নাম্বার অতটা ছিল না, অরিজিনালটার ভিতরে স্টিকার মাইরে ওয়াট বাড়াইতো। কিন্তু এখনকার কিছু নিত্য নতুন দোকানদার বাইরে, হ্যাঁ, এরা মানে দুই number panel, third party panel, factory rejected panel, হ্যাঁ, যেগুলো আপনার লাগানোর পরে বুঝবেন যে ওয়াট কম আসতেছে। তো এরকম অনেক কিছু প্রবলেম আমাদের বাংলাদেশে ক্রিয়েট হয়েছে, যার জন্য আমরা বারবারই আপনাদেরকে বলি যে অথরাইজ জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, অন্তত আপনার কষ্টের টাকা দিয়ে দুই নম্বর প্রোডাক্টটা কিনা ঠকতে হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।